নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। পিএসসি ক্লার্কসিপ পরীক্ষার জন্য মিশন জিকে ক্লাসের আজকে আমরা 17 নম্বর ক্লাসে চলে এলাম। প্রত্যেক দিন সকাল 7টায় বাছাই করা 40টি সেরা প্রশ্ন উত্তর নিয়ে এই ক্লাসটি আমরা করিয়ে থাকি। তো অনেক স্টুডেন্ট তোমরা ফলো করো, অনেকে করো না, ঠিক আছে? তো যারা ফলো করছো অবশ্যই তাদের বেটার হবে এক্সাম, কারণ তারা প্রিপারেশনের মধ্যে রয়েছে এবং আমাদের প্লেলিস্ট আকারে রয়েছে। যারা দেখোনি, চাইছো দেখবো কিনা, অবশ্যই গিয়ে একবার চেক আউট করে দেখে নাও এখান থেকে। তো সবার সেরা জিকে প্রস্তুতি তোমাদের এখান থেকে হয়ে যাবে। সমস্ত বিষয় থেকে আমরা বাছাই করে প্রশ্ন উত্তর নিয়ে এই ক্লাসটি করে থাকি। চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। ওকে, 40টি প্রশ্ন থাকবে এখানে। আমাদের এক্সপ্লেনেশন সহযোগে এই ক্লাসটা করানো হয়, বাট আজকে এক্সপ্লেনেশন কম রয়েছে, কিন্তু নেক্সট ডে থেকে আবার এটা কিন্তু ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। ওকে, চলো। তো প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে রয়েছে, ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি তোমাকে চুজ করতে হবে। ভারত ছাড়ো আন্দোলন যখন হচ্ছিল, অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন মানে কখন? 1942, 1942 সালে, ঠিক আছে? ভারত ছাড়ো আন্দোলনে প্রধান নেতৃত্ব দিয়েছিলেন কি? গান্ধীজি। তো সেই সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সেই সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড লিন লিথগো। অপশন এ হবে সঠিক উত্তর। তো যারা তোমরা অপশনের অ্যান্সারগুলো পারবে কোশ্চেনে, তারা অবশ্যই দাগ নাম্বার দিয়ে কমেন্ট করে দিবে, তাহলে তোমাদের রিভিশনটাও এখানে কিন্তু হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় নেতা যিনি কারাবাসে গিয়েছিলেন। প্রথম ভারতীয় নেতা যিনি কারাবাসে গিয়েছিলেন। তো আজকের প্রশ্নগুলো একটু ইউনিক রয়েছে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম ভারতীয় নেতা যিনি কারাবাসে গিয়েছিলেন তিনি হচ্ছেন চক্রবর্তী বিজয় রাঘবাচারী। চক্রবর্তী বিজয় রাঘবাচারী হবে সঠিক উত্তর। ওকে, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, দার্শনিকের নাম বলুন যিনি স্বাধীনতার মূল কথা আধ্যাত্মিক জীবন বলে মানতেন। অর্থাৎ স্বাধীনতার মূল কথাই হচ্ছে কি? আধ্যাত্মিক জীবন, এটা মানতেন যে ফিলোসোফার, তিনি হচ্ছেন কে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option D, Vivekananda. Okay, next প্রশ্ন, দ্বি জাতিতত্ত্বের প্রবক্তা কে? Two nation theory. তো ভারত স্বাধীনতার সময় আমরা জানি মোহাম্মদ আলী জিন্না ছিলেন এই দ্বি জাতিতত্ত্বের প্রবক্তা। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের এখানে প্রোভাইড করবো। পিএসসি ক্লার্কসিপ পরীক্ষার জন্য স্পেশাল প্র্যাকটিস সেট আমরা লঞ্চ করেছি, যেখানে তোমরা পাবে 50টি প্র্যাকটিস সেট, 10টি ফুল লেন্থ মক টেস্ট, পাশাপাশি থাকছে তোমাদের 40টি স্পিড টেস্ট, যেখানে প্রত্যেকটি বিষয় থেকে 5টি করে টেস্ট নেওয়া হবে। অর্থাৎ মোট 40টি করে প্রশ্ন সহযোগে 200টি করে এমসিকিউ এক্সট্রা করে তোমরা প্রত্যেকটি বিষয় পাবে। ইতিহাস, ভূগোল, সংবিধান, অর্থনীতি, বিজ্ঞান, static GK, current affairs, even ইংরেজির ক্ষেত্রে একটা বড় বাম্পার গুড নিউজ রয়েছে, কারণ এখানে যে 5টি স্পিড টেস্ট রয়েছে সেখানে 16টি ভোকাবুলারি রয়েছে, ঠিক আছে? তো টোটাল 2400 এমসিকিউ, 1600 ভোক্যাব, সব মিলিয়ে 4000 ইনফরমেশন তোমরা পাচ্ছ এই প্র্যাকটিস সেটের মাধ্যমে, যেখানে তোমাদের প্রিপারেশনকে অবশ্যই বুস্ট করতে পারবে। এই মুহূর্তে অফিসিয়াল প্রাইস 70% অফ চলছে। যারা সংগ্রহ করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নাও। আর পিএসসি ক্লার্কসিপ পরীক্ষায় বিগত বছরে দেখা গেছে যে কারেন্ট অ্যাফেয়ার্স একটি অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা, কারণ 15 থেকে 16টি প্রশ্ন এখানে জিজ্ঞেস করছে। তাই কারেন্ট অ্যাফেয়ার্সের কমপ্লিট সলিউশন নিয়ে আমরা এসেছি। জানুয়ারি 2023 থেকে মে 2024 পর্যন্ত একটি পিডিএফ বুকের মাধ্যমে তোমরা পাবে এই সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। যারা সংগ্রহ করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে পেমেন্ট করো এবং সেটা স্ক্রিনশট দাও হোয়াটসঅ্যাপে, তাহলে পেয়ে যাবে। আর রয়েছে আমাদের ইংলিশ গ্রামারের উপরে কমপ্লিট নোট, চাইলে সেটাও নিতে পারো। স্ট্যাটিক জিকের উপর সম্পূর্ণ হ্যান্ড রিটেন বাংলা ভাষায় আমাদের সমস্ত টপিক কভার রয়েছে এই বইটার মাধ্যমে, চাইলে এটাও নিতে পারো, সমস্ত পরীক্ষার জন্য উপযোগী। ঠিক আছে, চলো ক্লাসটি আমরা কন্টিনিউ করি। 5 নম্বর ক্লাস, হিন্দুত্ববাদী মতবাদের প্রবক্তা কে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে হিন্দুত্ববাদী মতবাদের প্রবক্তা VD Savarkar, option A হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্নে যাব, সাংস্কৃতিক জাতীয়তাবাদ তত্ত্বের প্রবক্তা হলেন নিম্নের কোন ব্যক্তি? সাংস্কৃতিক জাতীয়তাবাদ বা কালচারাল ন্যাশনালিজম এই তত্ত্বের প্রবক্তা হলেন G K Gokhale. Okay, option A হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বিনায়ক দামোদর সাভারকার কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে 1883 খ্রিস্টাব্দে বিনায়ক দামোদর সাভারকার জন্মগ্রহণ করেন। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ আলী জিন্নাহ কোথায় জন্মগ্রহণ করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, করাচিতে জন্মগ্রহণ করেন। নেক্সট প্রশ্ন, তিলক মনে করতেন যে স্বরাজ শুধুমাত্র একটি অধিকার নয় বরং একটি কি ধর্ম। অপশন বি হবে সঠিক উত্তর। স্বরাজ একটি ধর্ম, শুধুমাত্র এটি অধিকার নয়। এটা কে বলেছেন? বালগঙ্গাধর তিলক মনে করতেন। নেক্সট প্রশ্ন, ধর্ম নিরপেক্ষতার চ্যাম্পিয়ন কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে ধর্ম নিরপেক্ষতার চ্যাম্পিয়ন ছিলেন জওহরলাল নেহেরু। তো আজকের ক্লাসটি তোমাদের খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে, কারণ আমরা এখানে এক্সপ্লেনেশন দিইনি বললেই চলে, মানে অ্যাড করতে পারিনি। ওকে, তো একটু টেকনিক্যাল ইস্যু থাকার জন্য এটা হয়নি। নেক্সট প্রশ্ন, কোনটি পীরপাঞ্চাল রেঞ্জের মধ্য দিয়ে মানালি এবং লেহকে যুক্ত করেছে? তো কোন পাস বা গিরিপথটি? রোটাং পাস হবে সঠিক উত্তর, option A is the correct answer. 12 নম্বর প্রশ্ন, সিন্ধু নদীর দ্বারা কোন গিরিপথটি তৈরি হয়েছে? সিন্ধু নদীর দ্বারা তৈরি হয়েছে বানিহাল গিরিপথ বা বানিহাল পাস। ওকে, পরবর্তী প্রশ্ন, বাবাবুদান পাহাড় নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাবে বাবাবুদান পাহাড় কর্ণাটক রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, উত্তম মানের কয়লা নিচের কোন সিস্টেমে পাওয়া যায়? উন্নত মানের বা উত্তম মানের কয়লা পাওয়া যায় হচ্ছে গন্ডোয়ানা যে সিস্টেম রয়েছে সেইখানে। দেখে নেব 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, নিম্নলিখিত চূড়ার মধ্যে কোনটি সর্বোচ্চ? পর্বতশৃঙ্গ বা চূড়া বলতে পারে, হাইয়েস্ট পিক। সঠিক উত্তর কেটু বা গড উইনস্টিন। ঠিক আছে, পরবর্তী, নিম্নলিখিত নদীর কোনটি শতপন্থ গ্লেসিয়ার বা হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে? শতপন্থ গ্লেসিয়ার থেকে উৎপন্ন হয়েছে অলকানন্দা রিভার। অলকানন্দা রিভার ভাগীরথীর সাথে মিলিত হয়েছে কোথায়? দেবপ্রয়াগে। ওকে, দেবপ্রয়াগ। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ? তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হলো স্যাডল পিক, অপশন বি। পরবর্তী প্রশ্ন, Batasia Loop, Padmaja Naidu Himalayan Zoological Park, Peace Pagoda নিচের কোন হিল স্টেশনের বিখ্যাত আকর্ষণ? 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে? দার্জিলিং। ওকে, দার্জিলিং এই বাতাসিয়া লুপ দেখা যায়, Padmaja Naidu Himalayan Zoological Park দেখা যায়, পিস পাগোডা দেখা যায়। ঠিক আছে, নেক্সট 19 নম্বর প্রশ্ন, ভাস্কো দা গামা ভারতে নিচের কোন সমুদ্র সৈকতে অবতরণ করেছিলেন? তো 1498 খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা অবতরণ করেছিলেন কাপ্পাড় সমুদ্র সৈকত, অপশন এ হবে সঠিক উত্তর। সেই সময় সেখানকার রাজা ছিল জামোরিন, তাকে অভ্যর্থনা জানিয়েছিল। ঠিক আছে, এটি কেরালা রাজ্যে অবস্থিত, কেরল রাজ্যে অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন, হুইলার দ্বীপ যা ভারত তার ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য ব্যবহার করে, এটি কোন রাজ্যে রয়েছে? তো এটি উড়িষ্যা রাজ্যে রয়েছে। 21 নম্বর প্রশ্ন, হাইকোর্টের একজন বিচারপতি পদে অধিষ্ঠিত হওয়ার সর্বোচ্চ বয়স কত? তো হাইকোর্টের ক্ষেত্রে 62 বছর, সুপ্রিম কোর্টের ক্ষেত্রে 65 বছর। ওকে, নেক্সট, হিন্দু বিবাহ আইনের কোন ধারা বিবাহের জন্য অভিভাবকত্ব নির্দিষ্ট করে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে ধারা 6, option A is the correct answer. দেখো, হিন্দু বিবাহ আইন, হিন্দু ম্যারেজ অ্যাক্ট 1955 ধারা 6 ভারতে বিবাহের জন্য অভিভাবকত্ব নির্দিষ্ট করে। রিসেন্টলি এটা কিন্তু আপডেটেড রয়েছে আমাদের, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্সে। পরবর্তী প্রশ্ন, নিচের মধ্যে কোনটি ভারতের প্রথম কর্পোরেটাইজ প্রধান বন্দর? তো 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি নিয়ে নেব আমরা, option B Ennore is the correct answer. 24 নম্বর প্রশ্ন, ব্যক্তিগত ঋণকে নিচের কোন নামেও ডাকা হয়? স্বাক্ষর ঋণ, জামানতবিহীন ঋণ, ভোক্তা ঋণ নাকি সবগুলো? দেখো, ব্যক্তিগত বা পার্সোনাল যে লোন তাকে আমরা সবগুলোই বলে থাকি, এই ভোক্তা ঋণ, জামানতবিহীন এবং স্বাক্ষর ঋণ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভরের সবচেয়ে বড় ব্যবহারিক একক? আমরা চটজলদি দেখে নিচ্ছি প্রশ্নগুলো, ঠিক আছে। ভরের সবথেকে বড় একক হচ্ছে চন্দ্রশেখর লিমিট বা CSL। দেখো, ভরের বৃহত্তম একক হচ্ছে এই চন্দ্রশেখর লিমিট বা CSL, যা সূর্যের 1.4 গুণের সমান, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন, সিজিএস সিস্টেমে মহাকর্ষীয় ক্ষেত্রে তীব্রতার একক কোনটি? তো সায়েন্স থেকে খুবই একটি important question, dyne per G, dyne G to the power 1 হবে। নেক্সট, সম্প্রতি বিশ্বের প্রথম 100% বায়োডিগ্রেডেবল কলম কোন দেশ চালু করেছে? বায়োডিগ্রেডেবল কলম চালু করেছে আমাদের ইন্ডিয়া হবে সঠিক উত্তর অপশন এ। নেক্সট প্রশ্ন, সম্প্রতি খবরে দেখা গ্লেসি 12b কি এটি? তো এটি একটি পৃথিবীর আকারে এক্সোপ্ল্যানেট, ঠিক আছে। নেক্সট, প্রতি বছর কোন দিনটিকে বিশ্ব থাইরয়েড দিবস পালন করা হয়? তো প্রতি বছর আমরা 25শে মে বিশ্ব থাইরয়েড দিবস হিসাবে পালন করে থাকি। এগুলো রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সও এখানে অ্যাড করা হয়েছে। দেখো তোমাদের বললাম ইতিহাস, ভূগোল, polity, economy, science, current affairs, static GK সব কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। নেক্সট 30 নম্বর প্রশ্ন, সত্যমঙ্গলম টাইগার রিজার্ভ সম্প্রতি খবরে দেখা গেছে, এটি কোন রাজ্যে অবস্থিত? তো সত্যমঙ্গলম টাইগার রিজার্ভ এটা উড়িষ্যা রাজ্যে অবস্থিত, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য বা ইউটি মাতৃভূমির উপাসনা করার জন্য রাজা উৎসব উদযাপন করে? তো রাজা উৎসব করে থাকে আমাদের হয়ে যাবে উড়িষ্যা। আচ্ছা, তোমাদের আগের প্রশ্নের উত্তরটা একটু দেখে নাও, এখানে তামিলনাড়ু হবে, ঠিক আছে, এটা ভুল করে আমরা উড়িষ্যা বলে দিয়েছি। সত্যমঙ্গলম টাইগার রিজার্ভ এটা তামিলনাড়ুতে দেখা যায়। ওকে, নেক্সট প্রশ্ন আমরা দেখবো 32 নম্বর, কোন তামিল মাসের শুরুতে পোঙ্গল উৎসব হয়? তো পোঙ্গল উৎসব হয়ে থাকে থাই তামিল মাস মানে মাসের শুরুতে। পরবর্তী প্রশ্ন, দাস ক্যাপিটাল কার রচয়িতা? তো এটা হচ্ছে কার্ল মার্কসের লেখা দাস ক্যাপিটাল। নেক্সট প্রশ্ন, দারিদ্র এবং দুর্ভিক্ষ কার লেখা? দারিদ্র এবং দুর্ভিক্ষ এটা হচ্ছে অমর্ত্য সেনের লেখা। পরবর্তী প্রশ্ন, অমর্ত্য সেন ড্যাশে অবদানের জন্য নোবেল পুরস্কার পান, তিনি ওয়েলফেয়ার ইকোনমির জন্য পেয়েছেন, কল্যাণকর অর্থনীতি। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম নোবেল বিজয়ী হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। প্রতি বছর নোবেল পুরস্কার বিতরণ করা হয় কোথা থেকে? স্টকহোম থেকে করা হয়, অপশন ডি। পরবর্তী প্রশ্ন, সাহিত্য একাডেমি যুব পুরস্কার প্রথম কোন সাল থেকে দেওয়া হয়? 2011 সাল থেকে এটা প্রোভাইড করা হয়ে এসেছে সাহিত্য একাডেমি যুব পুরস্কার। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, বর্তমানে কয়টি নোবেল পুরস্কারের বিভাগ রয়েছে? তো 6টি বিভাগে দেওয়া হয় নোবেল পুরস্কার, রসায়ন, অর্থনীতি, সাহিত্য, ঠিক আছে, শান্তি, পদার্থবিদ্যা, ফিজিওলজি বা মেডিসিন, 6টি, অপশন বি। শেষ প্রশ্ন আজকের ক্লাসের, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার এর সর্বকনিষ্ঠ প্রাপক কে? সঠিক উত্তরটি হয়ে যাবে 40 নম্বর প্রশ্নের অভিনব বিন্দ্রা। তো এই ছিল আজকের 40টি বাছাই করা সেরা জিকে প্রশ্ন উত্তর। যদি ক্লাসটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে আমাদের টেলিগ্রাম গ্রুপ ক্র্যাক ক্লার্কশিপে জয়েন হয়ে যাও, লিঙ্ক ডেসক্রিপশনে প্রোভাইড করা রয়েছে, বা টেলিগ্রামে গিয়ে সার্চ করে জয়েন হয়ে যাবে প্রত্যেকদিন ইংলিশ জিকের কুইজ পার্টিসিপেট করার জন্য আর সমস্ত ক্লাস আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের দিন ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।